ইগা কন ইয়া শেফালির বাপ বাইছা নি গো?
না শেফালির বাপ নয়, শেফালির খালু। ইতি লাগে যেন যার নুয়াদের আর কোনোদিন দেয় না। ইকে কেন শেফালির বাপ নি ইয়া কবেন হিয়ান কন?
ওর বাইছে আমনে জানে রোয়া খেতির ভিতরে উইতই রোয়া বাসন বাইছে, আনের আলু দোনো কথা করে বাতাসে খালি এমুই হেমুই এমুই হেমুই দোল খেলের বাইছে।
আই বেড়া মানুষ, আর কি সুবারির গোড়া দনকা দোল খাইব না আর আলু দনকা দোল খাইব, এটা আর না ব্যাপার। আর জমিতে যখন হন্দুইতে বদলে দিতে মাঝি তখন আর গোড়া দোল খাইব না আর ইন্টিনের দোল খাইব, এটা আর ব্যাপারে না। আপনি কি আর হাতরে হাতরে আড়ি আড়ি কি মানুষের কন বেড়ার গোড়া দোল খার না কন বেড়ার ইন্টিনের দোল খার এগান নাকি খুঁজলন? আসলে ভাবি বুঝছেননি, আমনেকো মতন এরকম লুচ্ছা বেড়াজ্যে বেড়ি মানুষ বুঝছেননি, আল্লাহ ত্রিভুবনে আর ইগেও নাই। এটা প্রাকৃতিক জিনিস, এটা বাতাসে দোল খাইতে পারে, এটা অনেক কিছু করতে পারে।
আহারে বাইছে, আয় আনের বালা লাই বলি কইলাম যে আনের গোড়া দোনকা একবারে বাতাসে দোল খেলার যান দেখা যায়, এটা কইলাম কা আর অপরাধ হইছে কেন?
আসলে ভাবি বুঝছেননি, আমনেরও যদি বাইসা যদি হুমদের যদি কোয়াশ কোয়াশ করে যদি ছটকা চিপে গিয়ে যদি কতক্ষণ ফিরতে ফিরতো তাহলে মনে হয় যেন আপনার শিক্ষা হইতো। বাইসা তো মনে করেন বিদেশ তো টেয়া গুতুকুন হাড়ার ব্যাংকের ভিতরে রোলা মারি মারি বাস, আর আপনি সদরাই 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 হুরা দেশ গ্রামে ঘুরি ঘুরি আপনি খাইতেন আছেন তো, আপনার কথা কই কি লাভ আছে নাকি?
ওইসে বাইছে আর ভুল হইছে, আর ভুল হইছে। আয় এই কথা কান না কই যদি আনে শুয়ারির গোড়া দোনকা বরাবর যদি টং করে যদি পিছনের দিকে বাই দিতাম তইলে যে মনে হয় যেন আপনার একটা শিক্ষা হইতো।
মানে কন দিন তো নিয়ে সারি দিচ্ছেন, মানুষের গোড়া দিয়া গেলে গোড়া চাবি ধরনের গোড়া টিভি ধরনের সারি, এটা কেন কি আঙ্গ এলাকার ভিতরে নতুন কেউ দিচ্ছে নাকি? শতানের বাচ্চা যে আসলে বুঝছেন নি, ইতির্ঘ মতন কিছু লুচ্ছা বেড়া যে বেডির কারণে আঙ্গ দেশ গ্রামের বদনামি, ইতির দরকার আছে নি? আমরা হাতরিতে এক কামে না করি তাহলে আর দোল খাক না আর বাতাসে কাকি দিয়ে এক মিনিট সাবিয়ে না চলে যাইব। ওমা হিটি মানে আর লগে খাই খাই কথা কই বললে বলি এই এগান শুরু করছে। এরে হাডি তুই খালি বাবি ওই বাসি গেছত গে, কথা কি বলছি বুঝতি ন? কুত্তা মারার ইঞ্জেকশন গে মারি তোরা হাতের ভিতরে শীত করি হালাই হতা দিতাম শতানের বাচ্চা এই জিনিস কথা কি বলছি বুঝতি?
হাসানি আরেক বেটার বোরকার ফে আতুলতে কেন অন্ত গোটা দনকার লগে দিল জুলের, সে সময় আর হিগুনা ঝুলতে না, একবার সোজা চোদ্দ দশকের ভিতরে ভরে দি দুক্কর দুক্কর পুলিশের একটা কিলাই শুয়ারির গোটা দনকা কি করে থেতলা লাইও শতানের বাচ্চা যিনি ভালো লাগিলাম কা এটাও বলে আর হন মারছে। এরে হাঁটা হাতের ভিতরে গোটা দনকা একবার থেতলা লাইম, আবার আবার যদি তর্ক করেন মিয়া শতানের বাচ্চা।
হাগল খাই না, কথা কি বলছি বুঝছেন? হাগল খাই না যেমন তুই আছেন সোজা আমি না আটা ধরেন।